আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়াতে। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া যে ইউনিয়ন পরিষদ তারই আন্ডারে। অনেক ভাই আমাদের কাছে কম দামের ভিতরে জমি চান, আশুলিয়ার ভিতরে থাকবেন, ভাড়া দিবেন, তাদের জন্য আজকে আমার এই জমির সন্ধান। সকলেই খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। এছাড়াও আমাদের হাতে অজস্র বা অসংখ্য জমি আছে, বাড়ি আছে রেডিমেড, যার যেটা প্রয়োজন যদি আমাদেরকে বলেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, প্রচুর ঘর বাড়ি এখানে, ঘনবসতি। এই যে রাস্তাটি ষোলো ফিটের রাস্তা, এরকম রাস্তার মধ্যে অনেকেই জমি চান। এখানে ট্রাক বলেন, বড় গাড়ি বলেন, সবই আসবে। হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেছে। আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আর কি দেখাচ্ছি, হেঁটে হেঁটে দেখাচ্ছি। প্রচুর ঘর ভাড়ার চাহিদা, শুধু ঘর আর ঘর। আসলে দেখাইলে অনেক কিছুই দেখানো যাবে। যাদের ভালো লাগে সরজমিনে আসবেন, আইসা দেখে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। একেবারে যে রাস্তাটি বড় রাস্তা, বড় রাস্তার থেকে ষোলো ফিটের রাস্তা নেমে আসলো। এইখানে সেই আটচল্লিশ শতাংশ জমি নিয়ে খণ্ড খণ্ড করে প্লট করে বিক্রি করতেছে। অনেক ভাই আমার কাছে কম দামের ভিতরে ছোট জমির সন্ধান চান, রাস্তার সাথে বা রাস্তার সহ, এরকমটা পাওয়া বড় দুষ্কর। তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার খুব চাহিদা। একেবারে আনারকলি যে বাস স্ট্যান্ড বা বেলমার যে মোড়, একেবারে কাছাকাছি হচ্ছে আজকে সেই জমিটি। আশেপাশে ফ্যাক্টরি, সাথেই ফ্যাক্টরি লাগানো, রাস্তা দিয়ে ওনারা প্লট করে করে বিক্রি করছে। যারা এই মুহূর্তে ঘর বা জায়গা জায়গা কিনা ঘর বাড়ি করে ভাড়া দিতে চান, ভাড়া নিতে পারবেন, বা নিজেরা থাকতে চান থাকতে পারবেন। এই হচ্ছে সেই জমিটি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাস্তা রেখে ওনারা এখানে প্লট প্লট করছে।
যেমন এটা হচ্ছে এক নাম্বার প্লট, একেবারে সরকারি যে ষোলো ফিটের রাস্তা, সেই রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন ষোলো ফিটের রাস্তা এবং সাথে হচ্ছে বারো ফিট বা দশ ফিটের যে রাস্তা, এটা হচ্ছে কর্নার প্লট। প্লট নাম্বার এক, জমির পরিমাণ সাত শতাংশ। এইরকম করে সুন্দর করে ওনারা প্রত্যেকটি প্লট করছে। এটা হচ্ছে দুই নাম্বার প্লট, জমির পরিমাণ পাঁচ পয়েন্ট পাঁচ। আশেপাশে ঘরবাড়ি ভর্তি। আমি একটা কথা বারবার বলি, যদি ঘরবাড়ি দিয়ে থাকতে করে থাকতে চান এই মুহূর্তে পারবেন, ভাড়া দিতে চাইলেও পারবেন। আশেপাশে একতলা, দোতলা, তিনতলা বিল্ডিং থেকে শুরু করে টিনশেড বাইরে থেকে সব কিছু এখানে আছে। পাশে বিশাল ফ্যাক্টরি, ফ্যাক্টরির জন্য তারা সীমানা নির্ধারণ করে রাখছে। চমৎকার প্লটগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের প্লট আছে, সাত শতাংশ, সাড়ে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ। তো যাই হোক, আমি দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবো। যাদের ভালো লাগে ঢাকার ভিতরে, সাভারের ভিতরে, আশুলিয়ার ভিতরে যারা জমির সন্ধান করতেছেন, একখণ্ড জমি কিনবেন, ঘরবাড়ি করে থাকবেন কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখবেন, তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি। বিশেষ করে প্রবাসী ভাইরা অনেকে আমাকে প্রচুর ফোন দেন একখণ্ড জমির জন্য আশুলিয়ার ভিতরে। আজকে তারাও দেখতে পারেন এই ভিডিওটি। এই জমিটুকু শুধু ফাঁকা, যেহেতু আটচল্লিশ শতাংশ জমি ফাঁকা ছিল, এখন এক ভদ্রলোক নিচে তারা নিয়ে এখন প্লট প্লট করে বিক্রি করতেছে। কিন্তু এই বাউন্ডারির বাহিরেই হচ্ছে দোতলা তিনতলা বাড়ি, টিন শেড বাড়ি সহ নানা রকম ঘর বাড়ি একেবারে ভর্তি। বিদ্যুতের লাইন থেকে শুরু করে চলাচলের সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে আছে। পাশে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি আশুলিয়াতে। আশুলিয়া, চারাবাগ, দোসাইদ, আনারকলি বেশ জমজমাট একটি এলাকা। ঢাকার খুব কাছেই, উত্তরা এবং মিরপুর থেকে খুবই কাছে। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। জমির মূল্য বলতেছি, খুব খেয়াল করে শুনবেন। সামনের যে প্লটটি দেখতে পাচ্ছিলেন, আমি দেখাচ্ছি প্রথমে সাড়ে সাত শতাংশ জমি, ওইটার দাম চাচ্ছে কর্নার প্লট, সরকারি ষোলো ফিট এবং এই যে বারো ফিটের রাস্তায় দুই রাস্তার মাঝে, ওইটার দাম চাচ্ছে ওনারা নয় লক্ষ টাকা করে শতাংশ। এবং পেছনের প্লট যা আছে সব আট লক্ষ টাকা থেকে শুরু, আট লক্ষ নয় লক্ষ সর্বোচ্চ। আর পেছন দিকে মনে হয় একেবারে শেষ মাথায় যেটা আছে সেগুলো সাড়ে সাত লক্ষ টাকা এইরকম দাম। তা আসলে ভিডিও দেখে দাম নির্ণয় করা যাবে না। যাদের জমি ভালো লাগে, পছন্দ হয়, তারা আসবেন, আইসা জমি দেখে চয়েস করবেন, মালিক পক্ষের সাথে দামাদামি করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমাতে। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার পার্সের জমি এই মুহূর্তে খাজনা খারিজ কমপ্লিট, মালিকগণ বিক্রি করবে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।